সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের যে বিষয়টি নিয়ে আজকে হাজির হলাম সেটি হচ্ছে যে বাড়ছে মব, নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাড়ছে প্রতিহিংসার রাজনীতি, নতুন বাংলাদেশে এ কোন সংস্কৃতি, শান্তির দূত ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ কি তবে শান্তি ফেরাতে? আজকের আলোচনার বিষয়বস্তু এটি। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ দুইশত তিরিশতম পর্বে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। শুরুতেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মব, বাড়ছে মব। পাঁচই আগস্টের পর তথা এগারো মাস পর আবারই জনমনে ব্যাপকভাবে আতঙ্ক সৃষ্টি করছে মব। হামলা, চাঁদাবাজি এবং মব সৃষ্টি করে পিটিয়ে হত্যা, এটি ব্যাপক আকার ধারণ করেছে। কোনো অবস্থাতেই আপনার যে প্রশাসনের যে লোকজন আছে, মানুষের জন্য নিরাপত্তা দেওয়ার জন্য যে যৌথ বাহিনী থেকে শুরু করে সকল বাহিনী, তারাও সেটা দিতে পারছে না। প্রতিদিনই কোনো না কোনো অঞ্চলে অপ্রীতিকর ঘটনা ঘটেই চলছে এবং এটার মাত্রা যেন দিন দিন বেড়েই চলছে। মানুষ এখন থানাতে হামলা করে আসামি ছিনিয়ে নিতেও ভয় পায় না। এর মানে এই অবস্থাটা কখন সৃষ্টি হয়? যখন দেশের মধ্যে ল অ্যান্ড অর্ডার বলে কিছুই থাকে না, তথা আইনের শাসন যদি না থাকে এবং অপরাধীদের বিচারের যে মুখোমুখির যে ব্যবস্থা সেটি যখন না থাকে, মানুষের মধ্যে আইন হাতে তুলে নেওয়ার যে ভয় সেটি যখন উঠে যায়, তখনই এ ধরনের ঘটনা ঘটতে থাকে। বাড়িতে মা সন্তানকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, হোটেলের ভিতরে ঢুকে ভাঙচুর করা হচ্ছে এবং প্রকাশ্যেই চাঁদাবাজি চলছে, চাঁদা না দিলে হামলা করা হচ্ছে এবং এই নিয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে খুনোখুনি পর্যন্ত হচ্ছে।
এই একটি অবস্থা সৃষ্টি হয়েছে এমনভাবে যে বিবিএস এর আপনার জরিপে উঠে এসেছে যে দেশের অর্ধেক মানুষই নিরাপত্তাহীনতার মধ্যে বসবাস করছে। তারা এতটাই নিজেদের নিরাপত্তাহীন মনে করছে এবং আইন শৃঙ্খলা অবনতির ক্ষেত্রে যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের কর্মকাণ্ডের কারণেই আইন শৃঙ্খলার এই ব্যাপক অবনতি ঘটছে এবং তারা কোনো কিছুকেই তোয়াক্কা করছে না। তারা থানা থেকে আসামি ছাড়িয়ে নিচ্ছে, তারা ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা দাবি করছে, তারা ব্যবসায়ীদের উপর হামলা করছে, তারা মব সৃষ্টি করে পিটিয়ে মানুষ মারছে। তাদের কাছে মানে আইনের যে একটা প্রক্রিয়া বিদ্যমান দেশের প্রচলিত আইনের ধারায়, সেটা তাদের কাছে যেন তুচ্ছ কিছুই না এবং তারা এটা তোয়াক্কাও করছেন না। এই যখন অবস্থা, এই অবস্থার মধ্যে দিয়ে আবার দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি আবার লক্ষ্য করা যাচ্ছে। ঈদের পর থেকে সব ধরনের সবজি থেকে শুরু করে আপনার বিশ থেকে তিরিশ টাকা বেড়েছে, চালের দাম কেজি প্রতি পাঁচ থেকে দশ টাকা বেড়েছে, মুরগি থেকে মাংস থেকে শুরু করে সব কিছুর দামই এখন আবার ঊর্ধ্বমুখী। হঠাৎ করেই এই ধরনের একটি অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হলো কেন, এবং এই যে অস্থিতিশীল অবস্থা সৃষ্টিটা হলো সেটা কখন থেকে? আমরা দেখতে পেলাম যে লন্ডনে প্রধান উপদেষ্টা, যাকে শান্তির দূত বলা হয়, শান্তিতে নোবেল পেয়েছেন তিনি, তিনি যখন লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করে একটি নির্বাচনের তারিখ উল্লেখ করেন বা উল্লেখ করা হয়, তার পর থেকে দেশে এক ধরনের অস্থিতিশীল অবস্থা বিরাজ করতে থাকে এবং মব সৃষ্টি হতে থাকে এবং নির্বাচনের এই সময়কাল নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রকাশ্যেই মতপার্থক্য দেখা দেয়। যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছিল তারাই এখন নির্বাচনের বিরোধিতা করছে এবং যারা নির্বাচনের জন্যে তাদের শক্তিমত্তা প্রদর্শনের জন্যে প্রস্তুতির কথা জানিয়েছে তারাও এখন শর্ত জুড়ে দিচ্ছেন যে এই না হলে আমরা নির্বাচনে যাব না, কিংবা এই না হলে নির্বাচন হতে দেব না।
এমনটাই অবস্থা। কাজেই এর আগেই বলছিলাম যে নির্বাচন যাতে না হয় তেমনি পরিবেশ সৃষ্টি করা হবে কিংবা সৃষ্টি হবে, কিংবা নির্বাচন যাতে না হয় এর পেছনে দূরভিসন্ধি কোনো উদ্দেশ্য থেকেই দেশকে একটি অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাবে। কাজে এই যে লাগামহীন দ্রব্যমূল্য, এই একটি অস্থিতিশীল অবস্থার একটি ইন্ডেক্স। ভোক্তাদের নাবিশ্বাস, আবারও নিম্ন ও মধ্য জীবন যাত্রার ব্যয় নির্বাহের ক্ষেত্রে এক ধরনের দীর্ঘশ্বাস, উৎকণ্ঠা লক্ষ্য করা যাচ্ছে সারা দেশে। কাজেই এই নিয়ে যত না তৎপর, তার থেকে তৎপর অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে জনগণের দুর্ভোগ কিভাবে লাঘব করা যায় সেই দিকটায় নজর না দিয়ে অপ্রাসঙ্গিক বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে কিংবা সেই বিষয়গুলোই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করা হচ্ছে। এই যে অস্থিতিশীল অবস্থা, যে পরিপ্রেক্ষিত, এই পরিপ্রেক্ষিতে আপনার জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে এ দেশের এই অবস্থায় কিসের নির্বাচন? আগে নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হোক, তারপর নির্বাচন। কাজেই বুঝতেই পারছেন যে আসলে নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি। তারাও কিন্তু রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছিল, এখন তারাও পিছিয়ে। এবং এনসিপিও বলছে বিচার এবং সংস্কার না হলে তারা নির্বাচনে যাবে না কিংবা নির্বাচন হতে দেবে না। বিএনপি সমমনারা বলছে যে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার এক ধরনের চক্রান্ত চলছে এবং নির্বাচন নিয়েও তারাও সংশয় এবং শঙ্কা প্রকাশ করছেন। শুধু সংশয় এবং শঙ্কা প্রকাশের মধ্যেই রাজনৈতিক দলগুলো সীমাবদ্ধ নয়, তারা একে অপরের যে কতটা প্রতিহিংসা পরায়ণ তা লক্ষ্য করলেই দেখা যায় গণমাধ্যমে উঠে আসা সংবাদগুলো থেকে।
এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে তুচ্ছ তাচ্ছিল্য এবং শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করতেও তারা ছাড়ছেন না। একজন আরেকজনকে নির্বাচন নিয়ে দোষারোপ করছেন, আইন শৃঙ্খলার অবনতির জন্য দোষারোপ করছেন এবং প্রকাশ্যেই বলছেন যে এক দলকে হটিয়েছি, আরেক দলকে ক্ষমতায় বসানোর জন্য নয়। এক ফেসিস্টকে বিতাড়িত করেছি, আরেক ফেসিস্টকে ক্ষমতায় বসানোর জন্য নয়। জনগণ শুধুমাত্র একটি নির্বাচনের জন্যে জীবন দেয়নি, একটি দলের চাওয়া পূরণের জন্যে কিংবা তাদের আপনার পারিবারিক রাজনৈতিক যে ব্যবস্থা সেটা প্রতিষ্ঠিত করার জন্যে এই গণ অভ্যুত্থান হয়নি। কাজেই রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন যেভাবে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, নির্বাচন যদি আপনার ফেব্রুয়ারিতেও হয় তবে সেই নির্বাচন কতটা ভয়াবহ হবে এবং কতটা সংঘর্ষময় হবে সেটি এখনকার এই মব যেভাবে বাড়ছে তাতেই প্রতীয়মান। আধিপত্যকে কেন্দ্র করে যেভাবে আইনের তোয়াক্কা না করে মামলা, হামলা এবং যে আতঙ্ক ছড়ানো হচ্ছে নির্বাচনের সময়, সেটা কতটা ব্যাপক আকার ধারণ করবে সেটা আসলে অনুমেয় নয়। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন যে এবারের নির্বাচন হবে দেশের স্মরণকালের সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণ নির্বাচন, কিন্তু সেই নির্বাচনের পরিবেশটা কোথায়? শুধু তাই নয়, সরকারের সমালোচনা করেও রোষানলে পড়তে হচ্ছে এবং সরকারের তরফ থেকেও সেটা আপনার নাম উল্লেখ করে তাদেরকে বলা হচ্ছে। যদিও বলা হচ্ছে সরকারের তরফ থেকে স্মরণকালের সবচেয়ে বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা এই সময়টাতেই তারা পাচ্ছেন, কিন্তু এর প্রতিফলন আমরা দেখছি কই? সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেভাবে মন্তব্য করলেন, তার ফেসবুক ভেরিফাইড পোস্টে সমালোচনা করলেন গোলাম মাওলা রনি, একজন সাবেক এমপি, রাজনৈতিক বিশ্লেষণ এবং ইনফ্লুয়েন্সারও বটে। কাজেই তার নামে যে মন্তব্যটি করলেন সেটি ভাইরাল হয়েছে। কাজেই বাক স্বাধীনতার উপরেও যে ধরনের আঘাত আমরা দেখতে পাচ্ছি, পাঁচই আগস্টের পর থেকেই আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমগুলোর উপরে সেন্সরশিপে কতটা কড়াকড়ি। গণমাধ্যমগুলো কখনো নিজেরাই সেলফ সেন্সরশিপে চলে যাচ্ছেন যে আসলে এই খবরটা প্রকাশিত হলে তারা কি ধরনের প্রতিবন্ধকতা পড়তে পারেন, কিংবা সংবাদ প্রকাশের পর আবার সেটিকে তারা সরিয়ে নিচ্ছেন, এ ধরনের ঘটনাও দেখা যাচ্ছে। কাজেই পাঁচই আগস্টের এগারো মাস পর দেশে যে রাজনৈতিক প্রতিহিংসা, আবার মব যেভাবে বাড়ছে, অন্যদিকে নিম্ন আয়ের মানুষ এবং সাধারণ মানুষগুলো যেভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দীর্ঘশ্বাস বা নাভিশ্বাসে ভুগছে, এমন একটি পরিস্থিতিতে আসলে নতুন বাংলাদেশে এ কোন সংস্কৃতি? সাধারণ জনগণের প্রশ্ন। সাধারণ জনগণের প্রশ্ন, শান্তির দূত তাহলে কি শান্তি ফেরাতে পুরোপুরি ব্যর্থ? এগারো মাসে অগ্রগতি যদি দেখা হয়, এখানে আপনি যদি দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সামাজিক ব্যবসার কথা বলা হচ্ছে এবং তিনি যতবারই বিদেশ সফরে গিয়েছেন এই এগারো মাসে অন্তত এগারো বার, সেখানে তিনি তার সামাজিক ব্যবসার কথা বলছেন এবং সেই সাথে বলছেন থ্রি জিরো তত্ত্বেরও কথা। কিন্তু এগারো মাসে এই সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো তত্ত্বের কতটাই বা প্রতিফলন তিনি এদেশে ঘটাতে পেরেছেন? তিনি প্রতিটা দেশে সফরের সময়, বর্তমান সময় এবং এর আগেও একটি কথা স্পষ্ট করে বলেন, সামাজিক ব্যবসার মাধ্যমে বিশ্বের যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। তাহলে সেই সামাজিক ব্যবসা দিয়ে বাংলাদেশের যে বর্তমান সমস্যাগুলো সেটি সম্ভবপর হচ্ছে না কেন? সেটি সমাধান করতে বা বাধা কোথায়? কাজেই এখানে সামাজিক ব্যবসার প্রতিফলন ঘটাতে পারছেন না কেন? অন্যদিকে থ্রি জিরো তত্ত্বের যে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন, শূন্য দারিদ্র, এখানে তিনি কতটুকু দারিদ্র বিমোচন করতে পেরেছেন? বরং এই এগারো মাসে সেটি আরও বেড়েছে, বিভিন্ন গবেষণার তথ্য উপাত্ত থেকে সেটি মনে হয়। এবং সেই সাথে আপনার বেকারত্ব বেড়েছে দুই থেকে তিন লক্ষের মতো এই সময়টুকুতে। সেই সাথে শূন্য কার্বনের ক্ষেত্রেও কি উদ্যোগ নেওয়া হয়েছে, কোনো উদ্যোগই এখানে প্রতিফলন ঘটাতে পারেননি। তিনি যদি সারা দেশের অন্যান্য সমস্যা যদি নাই সমাধান হয় বা করতে পারেন কিংবা করার মতো যদি উপযুক্ত পরিবেশ তিনি নাই পান, কিন্তু তিনি তো তার সামাজিক ব্যবসার যে বাস্তবিক রূপ এবং থ্রি জিরো তত্ত্ব নিয়ে তিনি যে সারা বিশ্বেই ব্যাপকভাবে আলোচিত, তার প্রতিফলন তো বাংলাদেশে ঘটাতে পারতেন, কিন্তু সেটিরও এগারো মাসে কোনো প্রতিফলন কেন দেখা গেল না? কেন সারা বিশ্বকে বলছেন সামাজিক ব্যবসার মাধ্যমে বিশ্বের সকল সমস্যার সমাধান করা সম্ভব, তবে বাংলাদেশে তিনি কেন করছেন না? থ্রি জিরো তত্ত্ব দিয়ে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করছেন এবং এই তত্ত্বে সারা বিশ্বের যুব সমাজকে তিনি প্রভাবিত করছেন, কিন্তু বাংলাদেশে সেটি কেন হচ্ছে না কিংবা কেন তা প্রতিষ্ঠা লাভ করছে না? কাজেই এই যে নির্বাচনকে কেন্দ্র করে কিংবা নির্বাচন সময় দেওয়ার পর থেকে আবারও যেভাবে দেশ অস্থিতিশীল হচ্ছে, স্থিতিশীল অবস্থায় ফেরানোটা দুষ্কর হয়ে যাবে এখন। দুষ্কর এই কারণেই হবে, এগারো মাস মানুষ স্বপ্ন দেখেছে, আশায় ছিল হয়তোবা একসময় এই দেশটা আবার শান্ত হবে, স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, কিন্তু না, প্রতিদিনই জটিল থেকে জটিলতর হচ্ছে পরিবেশ। কখনো বা সরকারি কর্মচারীদের আন্দোলন, কখনো বা সরকারের বিভিন্ন সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদে আন্দোলন, সবসময়ই এক ধরনের অস্থির অবস্থা বিরাজমান এবং ব্যবসা বাণিজ্যেও ধস, আমদানি রপ্তানিতেও ধস, বৈদেশিক বিনিয়োগ এবং অভ্যন্তরীণ বিনিয়োগেও ধস। কাজেই এই যদি এভাবে চলতে থাকে, মব বাড়ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের প্রতিহিংসা বেড়েই চলছে, তাহলে সামনের দিনগুলোতে আবার ব্যাপক মাত্রায় অস্থিতিশীল হবে এবং এই অস্থিতিশীলতার সুযোগ নিবে আপনার এই সুযোগ সন্ধানী যে রাজনৈতিক দল আছে এবং তাদের যে জনবল আছে, তারা এই সুযোগটা নিবে। কাজেই রাজনৈতিক দলগুলোর ছত্রছায়ায় যেভাবে আইনের কে বিদ্যাঙ্গুলি দেখিয়ে আপনার চাঁদাবাজি হচ্ছে, মব হচ্ছে, থানা ঘেরাও হচ্ছে, থানা ভাঙচুর হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর হচ্ছে, এমনটা সাধারণ মানুষ কিন্তু প্রত্যাশা করে না এবং পুরোপুরি অপ্রত্যাশিত। মব নিয়ে যৌথ বাহিনীর বিবৃতি, স্বরাষ্ট্র আপনার উপদেষ্টার বিবৃতি, আইন উপদেষ্টার বিবৃতি, প্রধান উপদেষ্টার বিবৃতি, সেনা প্রধানের বিবৃতি, কোনো কিছুই কাজে আসছে না। কেন কাজে আসছে না, কিংবা কেনই বা প্রশাসন কঠোর হতে পারছেন না, কেন সেনাবাহিনী কঠোর হতে পারছেন না, যৌথ বাহিনী কেন কঠোর হতে পারছেন না, এবং সরকারের অন্যান্য বাহিনীগুলো কেন আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে কঠোর হতে পারছেন না? কেন আসামি ধরলে, অপরাধীকে ধরলে আবার ছেড়ে দিতে হচ্ছে কিংবা ছিনিয়ে নিচ্ছে, এর কোনো প্রতিকার হচ্ছে না? তাহলে এ দেশটা শান্তির দিকে এগুচ্ছে নাকি বিশৃঙ্খলার দিকে এগুচ্ছে, নাকি অশান্তির মাত্রা তীব্র থেকে তীব্রতর হচ্ছে বিভিন্নভাবেই? এর সমাধান কোথায়? হয়তোবা প্রধান উপদেষ্টা তিনি নিজেই জানেন। কাজেই নানা বিশ্লেষক, রাজনৈতিকবিদ এবং গবেষকরা যেটি বলছেন, নির্বাচনকে কেন্দ্র করেই এই অস্থিতিশীলতা, নির্বাচন যেন সঠিক সময় না হয় সেটার জন্যেই এই পূর্ব পরিকল্পিত অস্থিরতা, এবং নির্বাচন যাতে আর না হয় সেটারও একটা রূপ হতে পারে আগাম এই অস্থিতিশীলতা। কাজেই শান্তিপূর্ণ অবস্থা যদি না থাকে তাহলে নির্বাচন কোনো অবস্থাতেই সম্ভব নয়। কাজেই সেই রিসেট বাটন এবং জনগণ আরও পাঁচ বছরের জন্য চাচ্ছে, এই কথাগুলি প্রতীয়মান হবে। অন্যদিকে পাঁচ আগস্টকে কেন্দ্র করে আরেকটি গ্রুপ দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছেন। এদিকে তারা বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত হাজির করছেন যে রাষ্ট্রপতিকে সরিয়ে সেখানে সে আপনার খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হবে এবং দেশের মানুষ নাকি সেটাই এখন চাচ্ছেন, এরকম একটি আপনার তথ্য উপাত্ত এবং ফর্মুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে এবং সেনাবাহিনীকে নিয়েও নানা অপপ্রচার চালানো হচ্ছে যে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে এই পাঁচই আগস্টের আগেই যেন আপনার বিতাড়িত করা হয়। নানাভাবেই দেশে যেন একটা অস্থিতিশীল অবস্থা।
করার জন্য যেন দেশে এবং দেশের বাইরে কিছু গোষ্ঠী। কাজেই এই অবস্থা চলতে থাকলে দেশের প্রধান উপদেষ্টা কি পদক্ষেপ নেবেন সেটি দেখার বিষয়। তা না হলে হয়তোবা মানুষের দেয়ালে পিঠ যেভাবে ঠেকে গেছে, তারা হয়তোবা আবার রাজপথে নেমে আসবে শান্তির জন্যে, দেশের মঙ্গলের জন্যে। এমন প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যাওয়ার আগে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।